আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ব্যবসায়িক পত্রের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা চিঠিপত্রের প্রত্যেকটা চিঠি নিয়ে যেরকম হচ্ছে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আজকে আমরা ব্যবসায়িক পত্র নিয়ে আলোচনা করব যে ব্যবসায়িক পত্র আমরা কীভাবে লিখতে পারি, ব্যবসায়িক পত্র আসলে কাদেরকে পাঠানো হয়ে থাকে, ব্যবসায়িক পত্র বলতে আমরা মেইনলি কী বুঝি এবং আমরা যে বেসিকগুলো দিব সেই বেসিকগুলো মানে নিয়ে আমরা হচ্ছে কিছু নমুনা লিখব এবং সেই নমুনাগুলোর মধ্যে হচ্ছে আমরা কীভাবে হচ্ছে বেসিক বেসিক সহকারে ব্যবসায়িক পত্রগুলো সুন্দর করে সাজাতে পারি সেগুলো নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের সর্বপ্রথম জানতে হবে যে ব্যবসায়িক পত্রটা আসলে কাদেরকে লেখা হয়, কি উদ্দেশ্যে ব্যবসায়িক পত্র লেখা হয় এবং ব্যবসায়িক পত্রের মধ্যে কি কি বিষয় হচ্ছে আমাদের আলোচনা করা প্রয়োজন, একদম না থাকলেই না কোন বিষয়গুলো, সেগুলো নিয়ে হচ্ছে আমাদের মেইনলি প্রথম পর্বের মধ্যে বা প্রথম অংশের মধ্যে আসলে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমাদের জানতে হবে ব্যবসায়িক পত্র কাকে বলে। ব্যবসায়িক পত্র হচ্ছে একটি আনুষ্ঠানিক পত্র যা দুই বা ততোধিক ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ বা তথ্য আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ এটা একটা অফিসিয়াল একটা লেটার, ঠিক আছে? ব্যবসায়িক পত্র আর হচ্ছে আবেদনপত্র বা দরখাস্ত, এই দুইটার সাথে খুব বেশি পরিমাণে হচ্ছে মিল রয়েছে, দুইটার ফরম্যাটটা অলমোস্ট একই রকমই, ঠিক আছে? যে কারো কাছে আবেদন করার জন্য যেই ফরম্যাটটা আমাদের প্রয়োজন বা যেই পত্রটা আমার প্রয়োজন, সেম পত্রটাই হচ্ছে আমার একদম সেম ফরম্যাটেই আমাদের ব্যবসায়িক পত্রটা লিখতে হবে, কারণ যেহেতু এটা একটা অফিসিয়াল পত্র মানে হচ্ছে আনুষ্ঠানিক পত্র, আনুষ্ঠানিকতার সাথে খুবই ফর্মালিটি মেনটেন করে কিন্তু আমাদের এই পত্রটা লিখতে হবে। কি পারপাসে লেখা হয়, কি কারণে লেখা হয়, ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ এবং তথ্য আদান প্রদানের জন্য। যে আমার হচ্ছে বাণিজ্য করছি, আমি ব্যবসা করছি, সে ব্যবসার ক্ষেত্রে আমার কিছু জিনিসের প্রয়োজন, সে প্রয়োজনের তাগিদে আমি আরেক প্রতিষ্ঠানের কাছে হচ্ছে পাঠাচ্ছি, তথ্য পাঠাচ্ছি বা হচ্ছে তাদের কাছে কোনো কিছুর জন্য হচ্ছে রিকোয়েস্ট পাঠাচ্ছি যে আমার এই জিনিসটা প্রয়োজন, আপনি আমাদেরকে দেন, অথবা আমার কোনো একটা জিনিস তাদের কাছে হচ্ছে বলা প্রয়োজন, সেটা আনুষ্ঠানিকভাবে বলার জন্য আমাদের যে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যে লেটারটা লিখতে হবে সেটাও কিন্তু ব্যবসায়িক পত্র হিসেবেই গণ্য করা হয়। এবার আসা হচ্ছে ব্যবসায়িক পত্র লেখার নিয়ম, বেসিকটা দেখি আমরা। প্রথমত তারিখ দিয়ে শুরু করতে হবে। সর্বপ্রথম আমরা হচ্ছে ওই আবেদনপত্রের মতো বা দরখাস্তের মতো তারিখ দিয়ে শুরু করব। এরপর আসা হচ্ছে প্রাপকের প্রাতিষ্ঠানিক পদ ও ঠিকানা উল্লেখ করতে হবে। প্রাপক হচ্ছে প্রাতিষ্ঠানিক পদ, তার কার কাছে পাঠাচ্ছি এবং হচ্ছে তার পদটা কি এবং তিনি তার হচ্ছে ঠিকানা, কোন জায়গায় আমি পাঠাচ্ছি, কোন কার কাছে পাঠাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় লাইনের মধ্যে থাকবে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে আমাদের সংক্ষেপে পত্রের বিষয় উল্লেখ করতে হবে, অর্থাৎ কি বিষয় আমার পত্রটা লিখতেছি সেটা হচ্ছে আমাদের সংক্ষেপে জানাইতে হবে যে এই জন্য আপনার কাছে আমার পত্রটা লেখা, আমার পত্র লেখার উদ্দেশ্য হচ্ছে আমার এইটা। এই হচ্ছে আমাদের তিন নম্বর অংশের মধ্যে গেল। এরপর আসা হচ্ছে আমাদের বিষয়ের পরে এবং মূল বক্তব্যের শুরুতে প্রয়োজন অনুসারে সম্ভাষণ শব্দ ব্যবহার করতে হবে। একদম বলতে গেলে নাইনটি পার্সেন্ট হচ্ছে আমার সিমিলারিটিস আছে হচ্ছে আমাদের ইয়ার সাথে, আবেদনপত্রের সাথে। যে আবেদনপত্র যা লেখার নিয়ম, এটা লেখা লেখার নিয়ম সেম, জাস্ট আমাদের পারপাসটা ভিন্ন। কি কারণে লিখতেছি, ওটা ছিল হচ্ছে আমাদের প্রতিষ্ঠান ভিত্তিক, আমি হচ্ছে প্রধান শিক্ষকের কাছে, প্রধান অধ্যক্ষের কাছে আমার এইটা দরকার, আমার পাঠাগার দরকার, আমার হচ্ছে ফিল্টার দরকার, আমার হচ্ছে ছুটি দরকার, এই জিনিসগুলোর জন্য আবেদন। আর এটা হচ্ছে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে আমার হচ্ছে কোনো টাকা পয়সা সম্পর্কিত কোনো ধরনের লোন দরকার, তারপর হচ্ছে আমার এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে মালামাল ট্রান্সফারের জন্য আমার হচ্ছে কোনো কিছু দরকার, যে আমার এই জিনিসগুলো এই পরিমাণে লাগবে, এটা জানানোর জন্য। তো জাস্ট দুইটার হচ্ছে উদ্দেশ্যটা ভিন্ন, কিন্তু লেখার ফরম্যাটটা একদম সেম। এরপর আসে হচ্ছে মূল বক্তব্য দুটি অংশে বিভক্ত হয়ে থাকে। প্রথম অংশে প্রয়োজনীয় বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আলোচনা এবং দ্বিতীয় অংশে পত্রের বিষয় আবেদন করতে হবে। অর্থাৎ মূল বক্তব্য দুটি অংশে বিভক্ত হয়ে থাকে, দুইটা অংশে ভাগ করা হয়ে থাকে। প্রথম অংশের মধ্যে প্রয়োজনীয় বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। তিন নম্বর আমরা কি বললাম, মূল বক্তব্য দুটি অংশে ভাগ করতে হবে। প্রথম অংশে প্রয়োজনীয় বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আলোচনা করতে হবে। অর্থাৎ প্রথম অংশের মধ্যে আমাদের বিষয়বস্তু কি থাকবে, কি বিষয়ে আমরা জানতে চাচ্ছি, কি বিষয়ে আমরা কথা বলবো, সেই বিষয়ে হচ্ছে আমাদের প্রথম কথাবার্তা হবে। এরপরে আসে হচ্ছে দ্বিতীয় অংশ পত্রের বিষয় আবেদন করতে হবে। অর্থাৎ আমি যেই জিনিসটা চাচ্ছি, আমার যে রিকোয়ারমেন্ট, আমার যে চাওয়া, সেই চাওয়াটা তাদের কাছে সুন্দর করে উপস্থাপন করতে হবে যে এই জিনিসটা আপনার দরকার, আপনি প্লিজ আমাকে এই জিনিসটা দেন, ঠিক আছে? যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে আমি অনেক উপকৃত হব। এই যে জিনিসটা সুন্দর করে ফর্মালিটি মেনটেন করে বা ফর্মালভাবে জিনিসটা তাকে হচ্ছে উপস্থাপন করতে হবে। এই হচ্ছে আমাদের মূল ভাব গেল। লাস্টে দিয়ে আমাদের কি করতে হবে, লেখকের নাম, পরিচয়, ঠিকানা দিতে হবে। কে লিখছে সেটা তো আমার জানাইতে হবে, তাই না? আমরা যেহেতু প্রথমে একদম শুরুতেই হচ্ছে প্রাপকের নাম ঠিকানা দিয়েছি, তো লাস্টে হচ্ছে প্রেরকের নাম ঠিকানা দিতে হবে যে এই জায়গা থেকে লেটারটা গেছে এবং তার নাম কি, তার পরিচয় কি এবং কোন জায়গা, ঠিকানা অবশ্যই উল্লেখ করতে হবে। একদম লাস্ট ওয়ান, প্রয়োজন অনুসারে সংযুক্ত উল্লেখ করতে হবে। যদি এরকম হয়ে থাকে যে আমি হচ্ছে আপনার কাছে কিছু জিনিসের চাচ্ছি, আপনার প্রতিষ্ঠান থেকে বা আপনার হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে কিছু জিনিস আমি আমার দোকানের জন্য বা আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য নিব, তো সেক্ষেত্রে আমাদের বই হতে পারে। তো বইয়ের আমি একটা লিস্ট দিয়ে দিলাম যে আমার এই এই লেখকের এই কয়টা বই এত পিস করে লাগবে, তো সেটা সংযুক্তি স্বরূপ আমি একটা সুন্দর করে লিস্ট তাদের সাথে অ্যাটাচ করে দিলাম। অথবা ধরো হচ্ছে তুমি কোনো ব্যাংকের সাথে কোনো লেনদেন করবা, তুমি হচ্ছে ওখানে কোনো একটা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ অথবা তুমি ওখান থেকে লোন নিতে চাচ্ছ, তাহলে সেক্ষেত্রে কিছু ধরনের হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি এগুলো কিন্তু সংযুক্ত হিসেবে দিতে পারো। এটা প্রয়োজনের উপর ভিত্তি করে এবং বিষয়বস্তুর উপর ভিত্তি করে যে কি বিষয়ে লিখছো সেক্ষেত্রে আদৌ সংযুক্তি আছে কিনা, আর যে সংযুক্তি উল্লেখ মানে যুক্ত করবা সেই সংযুক্তি তোমার সাথে কি বলে যুক্তিসঙ্গত কিনা বা ওই লেটারটার সাথে যায় কিনা, ঠিক আছে? এটা হচ্ছে অপশনাল, যদি দরকার হয় তো হইলো, আর না হইলে নাই। এবার আমরা নমুনা দেখব। এই যে এতক্ষণ ধরে যে নাম নিয়মগুলো পড়লাম, আমরা বেসিকগুলো পড়লাম, সেই বেসিকগুলো দিয়ে কিভাবে আমরা সাজিয়েছি সেটা এখন আমরা দেখব। আচ্ছা, এক নম্বর হচ্ছে ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদন। অর্থাৎ আপনার আমার মানে আপনার প্রতিষ্ঠান থেকে আমি কিছু হচ্ছে বই নিব, তো সেই বইগুলো হচ্ছে আমার কিভাবে ডাকযোগে আমাকে পাঠাবেন এবং এই আবেদনটা আমি এখন করব। এবার আসো সর্বপ্রথম তারিখ দিয়ে শুরু। এরপর বিক্রয় কর্মকর্তা কার কাছে পাঠাচ্ছি, জয়ন্ত্রিক প্রকাশনী হচ্ছে বিক্রয় কর্মকর্তার কাছে পাঠাচ্ছি, যে হচ্ছে বিক্রয় সম্পর্কিত কথাবার্তা বা বিক্রয় সম্পর্কিত তথ্যাদি হচ্ছে যার সাথে আমার লেনদেন হবে, সে হচ্ছে বিক্রয় কর্মকর্তা। এবং হচ্ছে প্রকাশনীর নাম হচ্ছে জয়ন্ত্রী প্রকাশনী, নীলক্ষেত, ঢাকা বারোশো পাঁচ। এইটা হচ্ছে আমার প্রাপকের নাম ঠিকানা, ঠিক আছে? প্রাপকের, যার কাছে পাঠাচ্ছি, যে রিসিভ করবে লেটারটা, সে হচ্ছে প্রাপক।
বিষয়, ভিপি যোগে ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন, অর্থাৎ আমার যে পুস্তকগুলো দরকার, বইগুলো দরকার, সেগুলো হচ্ছে আপনি আমার কাছে ডাকযোগে পাঠান। প্রিয় মহোদয়, সম্বোধন শব্দ যে কোনো ধরনের হচ্ছে সম্বোধন শব্দ, যে কোনো ধরনের হচ্ছে তুমি ফর্মাল লেটারে যে সকল সাধারণত ব্যবহার করা হয়ে থাকে, যেমন হচ্ছে জনাব, মহোদয়, তারপর এই জিনিসগুলো হচ্ছে আমরা সাধারণত এই সকল লেটারের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন এর আগে আমরা মানপত্র পড়েছিলাম, তখন কিন্তু আমরা বলেছিলাম সুধী দিতে, বরেন্দ্র হচ্ছে কথা সাহিত্যিক, এই সকল শব্দগুলো দিতে, ঠিক আছে? তো যেটার জন্য যেটা প্রয়োজন আর কি। আপনার প্রকাশনা থেকে প্রকাশিত নিম্নলিখিত বইগুলো ভিপির মাধ্যমে আমার ঠিকানায় পাঠানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বইগুলো গ্রহণের সময় যথা যাবতীয় মূল্য পরিশোধ করব। আচ্ছা, এই সকল আবেদনপত্র, আবেদনপত্রের সময়ও বলেছি, এখন আবার বলছি, আবেদনপত্র, ব্যবসায়িক পত্র যত শর্টকাট কথায় বলা যায়, আমার এটা দরকার, প্লিজ আপনি পাঠান, আমি উপকৃত হব, that's it. এখানে হাবি জাবি, আমার নিজের মন্তব্য, আমার নিজের ইচ্ছা, আমার মানে হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত কোনো ধরনের কথা, সকল কিছুই হচ্ছে বর্জনীয়, কোনো কিছুই যুক্ত করা যাবে না, প্রয়োজনের অতিরিক্ত একটা শব্দও না। বইগুলো পাঠানোর জন্য অনুরোধ রইল। আপনার বিশ্বস্ত, এখানে হচ্ছে যে প্রেরক, যে পাঠাচ্ছে তার নাম দিব, তার ঠিকানা দিব, এবং হচ্ছে এই লিস্টটা দেখো, সংযুক্তি হিসেবে আমার বইয়ের তালিকা কিন্তু দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? যে আমি কি কি বই লাগবে আমার, মোহাম্মদ জাফর ইকবালের বিজ্ঞানী হিসেবে আমার ছোটবেলা, ইকবাল সিরাজের হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস এবং নাজমুল হকের সঠিক নিয়মে লেখাপড়া, এই তিনটা বই সে চেয়েছে, তার প্রকাশনী থেকে প্রকাশিত। তো এই বিষয়ে তার কাছে চারটা পত্র লিখেছে যে আপনার কাছে এই বইগুলো দরকার, আপনি আমাকে পাঠান, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে প্রথমটা গেল। এবার আসা হচ্ছে আমাদের দুই নাম্বারটা। দুই নাম্বার, ব্যাংক ঋণের জন্য আবেদন, অর্থাৎ যে কোনো একটা ব্যাংক থেকে আমি হচ্ছে ঋণ নিব আমার কোনো একটা প্রয়োজনে, কি প্রয়োজনে সেটা অবশ্যই উল্লেখ করতে হবে, এখানে বিস্তারিতের মধ্যে আমরা আসবো। অর্থাৎ ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য আমি যে আবেদনটা করব সেটাই হচ্ছে আমাদের এই দুই নাম্বারের বিষয়। ছাব্বিশে মার্চ দুই হাজার একুশ ব্যবস্থাপক অর্থাৎ ম্যানেজারের কাছে হচ্ছে আমরা প্রাইম ব্যাংকের ম্যানেজারের কাছে হচ্ছে আমরা এই আমার লেটারটা পাঠাবো যে আমার আপনার ব্যাংক থেকে লোন নেওয়া প্রয়োজন, এই পারপাসে লোন নেওয়া প্রয়োজন, এই দরকারে লোন নেওয়া প্রয়োজন, আমি কিভাবে তার কাছে এটার জন্য রিকোয়েস্ট করতে পারি। মিরপুর শাখা, ঢাকা। বিষয় হচ্ছে ব্যবসায়িক ঋণ দানের জন্য আবেদন, অর্থাৎ আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিব, ব্যবসা প্রতিষ্ঠান খুলতে ইচ্ছুক, সেই ব্যবসা প্রতিষ্ঠানের হচ্ছে আমার তৈরি করার জন্য যে সকল হচ্ছে টাকা পয়সা প্রয়োজন, সেই টাকা পয়সাগুলো বা সে সকল অর্থ হচ্ছে আমি আপনার ব্যাংক থেকে লোন নিতে ইচ্ছুক। তো সর্বপ্রথম কি, মহোদয় সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা দীর্ঘদিন যাবৎ আপনার ব্যাংকের সাথে লেনদেন করে আসছি। আচ্ছা, খুবই ভালো কথা। এই লাইনটা দিয়ে সে হচ্ছে কিছুটা বিশ্বস্ততা প্রমাণ করার চেষ্টা করছে, বা বিশ্ব তার সাথে যে আগেও তার ব্যবসায়িক দিক থেকে বা হচ্ছে ব্যাংকের দিক থেকে তার সাথে যে লেনদেন আছে, এই লেনদেন কিন্তু সে হচ্ছে মানে আগে থেকেই বলে নিচ্ছে যে আপনার সাথে কিন্তু আমার দীর্ঘদিনের হচ্ছে, আপনার ব্যাংকের সাথে আমার দীর্ঘদিনের হচ্ছে সূত্রিতা বা দীর্ঘদিনের হচ্ছে সম্পর্ক রয়েছে, যে আপনার ব্যাংকের মধ্যে আমার চলতি অ্যাকাউন্টও আছে এবং সঞ্চয় অ্যাকাউন্টও আছে, ঠিক আছে? যে আমি কিন্তু আপনার ব্যাংকে একদম ঠাস করে হুট করে চলে আসিনি, এরকম একটা ব্যাপার যে আপনার ব্যাংকে আমাদের চলতি সঞ্চয়ী উভয় হিসাব খোলা আছে।
আচ্ছা, আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান মেসার্স অ্যান্ড ব্রাদার্স লিমিটেড দীর্ঘদিন ধরে সুনামের সাথে সফল লেনদেন পরিচালনা করে আসছে। অর্থাৎ আমাদের হচ্ছে ব্যবসায়িক যে সকল ধরনের লেনদেন আছে, হয়তো এমপ্লয়ীদের হচ্ছে বেতন হয়তো ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, অথবা যে কোনো ধরনের যত রকম একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে তো হাজার রকমের হচ্ছে লেনদেনের মানে ব্যাপার স্যাপার আছে, তো সেক্ষেত্রে সকল ধরনের লেনদেন হয়তো এই প্রাইম ব্যাংকের মাধ্যমেই হয়ে থাকে, যে ব্যাংক তারা হচ্ছে নাম দিয়েছে এখানে। তো সেই ক্ষেত্রে তারা বলছে যে আপনাদের সাথে কিন্তু আমাদের অনেক দিনের হচ্ছে সম্পর্ক, সুসম্পর্ক, দীর্ঘদিন সুনামের সাথে আমরা আপনাদের সাথে হচ্ছে লেনদেন পরিচালনা করে আসছি। বর্তমানে আমরা নতুন একটি প্রকল্প গ্রহণ করেছি, হয়তো আমরা আমাদের ব্যবসার হচ্ছে বৃদ্ধি করব, ব্যাপ্তি হচ্ছে বৃদ্ধি করব। সেক্ষেত্রে যে বর্তমানে আমরা হচ্ছে একটা নতুন পরিকল্পনা করেছি, তার জন্য আমাদের পঁচিশ লক্ষ টাকা ব্যবসায়িক ঋণ গ্রহণের প্রয়োজন। তো সেই ব্যবসাটা শুরু করার জন্য বা সেই দিকে আগানোর জন্য আমাদের হচ্ছে কিছু টাকার প্রয়োজন, সে টাকার অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। উক্ত ঋণের মূলধন ও সুদ আমরা কিস্তিতে পরিশোধ করতে চাই। অর্থাৎ আমরা যে আপনার ব্যাংক থেকে লোন নিতে ইচ্ছুক, সেই লোন হচ্ছে আমরা মূলধন এবং সুদ হচ্ছে কিস্তিতে কয়েকবারে হচ্ছে আমরা হচ্ছে পরিশোধ করব, ঠিক আছে। এই ঋণের বিপরীতে প্রয়োজনীয় জামানত রাখার সিদ্ধান্ত নিয়েছি, অর্থাৎ যা প্রয়োজন এর বিপরীতে আমাদের যে সকল জিনিস জামানত রাখার প্রয়োজন বা যা পরিমাণ অর্থ বা যেটাই হোক না কেন প্রয়োজন, সেক্ষেত্রে আমরা তা আপনার শর্তাবলী আমরা মানতে রাজি আছি, সেই ব্যাপার। আচ্ছা, এমত অবস্থায় আশা করি অতি দ্রুত আমাদের আবেদন বিবেচনা করে আমাদের প্রতিষ্ঠানকে ঋণ দান করে বাধিত করবেন। অর্থাৎ যেহেতু আপনাদের সাথে অনেক আগে থেকে আমাদের লেনদেন, তো আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং সেই বিশ্বাসের সূত্র ধরে আমরা এখন বর্তমানে একটা লোন নিতে ইচ্ছুক, আপনাদের ব্যাংক থেকে নিতে চাচ্ছি, যেহেতু আপনাদের সাথে আরও অনেক আগে থেকে আমাদের লেনদেন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা আমাকে ব্যাংক মানে ব্যাংক থেকে লোন দিলে আমরা অনেক উপকৃত হব। বিনীত নিবেদক হচ্ছে মতিউর রহমান, যে হচ্ছে এর জন্য অ্যাপ্লাই করেছে বা হচ্ছে আবেদন করেছে যিনি, তার নাম হচ্ছে মতিউর রহমান, স্বত্বাধিকারী মেসার্স অ্যান্ড ব্রাদার্স, মানে তার লিমিটেড, যেটা হচ্ছে তার ব্যবসায়িক প্রতিষ্ঠান আর কি। সংযুক্ত হিসেবে আমি কি দিতে পারি? ব্যবসা সম্প্রসারণের কর্মপরিকল্পনা, কি ব্যবসাটা দিতে চাচ্ছি, মানে এটা আদৌ বৈধ কিনা বা হচ্ছে এটার মধ্যে কোনো ধরনের ঝামেলা আছে কিনা, বা আমরা কি করতে চাচ্ছি, পঁচিশ লক্ষ টাকা কোন জায়গায় আমরা হচ্ছে খাটাবো, সেগুলোর হচ্ছে পরিকল্পনা থাকবে। চলতি ও সঞ্চয় হিসাবের প্রমাণপত্র, আমার যে আপনার ব্যাংকের মধ্যে যে দুইটা অ্যাকাউন্টের কথা বললাম, একটা হচ্ছে চলতি হিসাব আর একটা হচ্ছে সঞ্চয় হিসাব আছে যে, এবং তার সাথে যে আপনার যোগাযোগ আছে সেটার হচ্ছে একটা প্রমাণপত্র স্বরূপ দুইটার হচ্ছে কপি বা ফটোকপি যেটাই বলি না কেন আমরা সংযুক্ত হিসেবে যুক্ত করে দেবো। তো এই হচ্ছে আমাদের দুইটা সুন্দর ব্যবসায়িক পত্র, একটা হচ্ছে আমাদের বইয়ের জন্য আবেদন, যে ডাকযোগে হচ্ছে পুস্তক পাঠানোর জন্য, আর আরেকটা হচ্ছে আমাদের লোন নেওয়ার জন্য আবেদন। তো এখানে যে হচ্ছে বেসিকগুলো আমরা দিয়েছি সেই বেসিকগুলো হচ্ছে মেনটেন করে যদি আমরা সুন্দর করে পত্রটা লিখতে পারি তাহলে সেক্ষেত্রে ভালো একটা নাম্বার কিন্তু আমরা পরীক্ষায় পাবো, ঠিক আছে। এটা এই ব্যবসায়িক পত্র আর হচ্ছে আবেদনপত্র, এই দুইটার ক্ষেত্রে নিয়ম কানুনগুলো স্টেপ বাই স্টেপ পালন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এবং আশা করবো তোমরা ব্যবসায়িক পত্র সম্পর্কে যা যা সমস্যা, সুবিধা অসুবিধা সবকিছু তোমাদের এই এক ক্লাসের মধ্যেই সমাধান হয়ে গিয়েছে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।